এই কয়েকদিন যাবৎ পর্যন্ত শুধু একটা আলোচনা সমালোচনা আছে। কেউ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছরের পরে নবী হয়েছে, কেউ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেই নবী হয়েছে। এখন আমাদের সমাধান কি, আমাদের উপায় কি? আমাদের হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখন নবী হয়েছেন, তার মূল মাকসাদ কি ছিল, তিনি দিনের ঝান্টা দিনের দাওয়াত কি দিয়েছে, আল্লাহ রাসূল আমাদের জন্য কি রেখে গিয়েছে, আল্লাহ রাসূল কোরআন দিয়ে কি কথা বলে গিয়েছে, আল্লাহ রাসূল কোন সুন্নাতের কথা বলে গিয়েছে, আল্লাহ রাসূল কখন থেকে নবুয়ত পেয়েছে, এই সম্পর্কে হাদিস এবং কোরআন থেকে আলোচনা করব যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। চিল্লায় বলি আমিন। আমাদের দেশের মধ্যে বর্তমানে একটা ভেজাল চলতেছে। কেউ বলে নবী কখন হয়েছে, কেউ বলে নবুয়ত নবুয়তের আগে, কেউ বলে নবুয়তের পরে। ঠিক না বে ঠিক? এখন আসল সমাধান কি? যে আমাদের নবী বিশ্ব পয়গম্বর হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখন নবী হয়েছেন, নবুয়াত কখন পেয়েছে, তার তিনি যে তেষট্টি বছর হায়াতে জিন্দেগি পেয়েছে, হায়াতে জিন্দেগি তেষট্টি বছর তিনি কোথায় কোথায় কাটিয়েছে, কোন কোন আমল করেছে, কোন কোন দিনের দাওয়াত দিয়েছে, কাদেরকে দাওয়াত দিয়েছে, নবীর হাতে কারা মুসলমান হয়েছে, এ সম্পর্কে তেষট্টি বছরের জিন্দেগি যতটুকু জুমার সময়ের মধ্যে পারা যায় ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে বলতে হবে, ইনশাআল্লাহ কোরআন হাদিসের হক কথাগুলো শুনতে হবে। রাজি আছি না নাই? জোরে বলেন চিল্লায়, রাজি আছি না নাই? বর্তমানে মোবাইল খুললেই দেখা যায় নবী কি চল্লিশ বছরের পরে কি চল্লিশ বছরের পরে নবুয়ত পাওয়ার পরে কি নবী হয়েছে, নাকি নবুয়তের আগে নবী নবী হয়েছে, এ সম্পর্কে একটা ঝামেলা আছে না নাই? আছে। ঝামেলা কাদের মধ্যে? ঝামেলা হচ্ছে আলেম ওলামাদের মধ্যে। কাদের মধ্যে? আলেম ওলামাদের মধ্যে। একজন আলেম হলেন, তিনি হলেন বাংলাদেশের মধ্যে একজন দশজন ভালো আলেম থাকলে তার ভিতরে একজন শায়েখ আহমদুল্লাহ সাহেব। তাদেরকে শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি। তার একটা কথাকে নিয়ে আর একজন বক্তা ওলামায়ে কেরাম পীর একজন গিয়াসউদ্দিন তাহেরি নামক একজন আলেম, তিনিও তার কথাটাকে নিয়ে আটচল্লিশ ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছে যে নবী কখন নবী ছিলেন আর নবুয়তের পরে আগে নবী ছিলেন না পরে নবী ছিলেন। এই কথা নিয়ে শায়েখ আহমদুল্লাহ এবং গিয়াসউদ্দিন তাহেরি দুইজনের মধ্যে একটা দ্বন্দ্ব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এখন আলেম ওলামাদের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে তাহলে সাধারণ পাবলিক যাবে কোন পথে?
কথা কয় না? আলেম ওলামাদের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে পাবলিক যাবে কোন পথে? কিন্তু শায়েখ আহমদুল্লাহকে একটা প্রশ্ন করা হয়েছিল, তিনি ম্যাক্সিমাম সময় আলোচনার মধ্যে তিনি কোরআনের হক কথাগুলা বলার চেষ্টা করে, মানুষ বলতে ভুল আছে না নাই? কথা বলেন, মানুষ বলতে ভুল আছে না নাই? শায়েখ আহমদুল্লাহ সাহেবকে প্রশ্ন করা হয়েছে যে বিশ্ব পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়তের আগে কোন ধর্ম অবলম্বন করেছে? প্রশ্ন কি? নবী নবুয়াত পাওয়ার আগে, নবীর বয়স যখন চল্লিশ বছর তিনি তখন নবুয়াত পেয়েছে। কথা বলেন, আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? কিন্তু শায়েখ আহমদুল্লাহ সাহেবকে প্রশ্ন করা হয়েছে, নবী নবুয়াত পাওয়ার আগে কোন ধর্ম অবলম্বন করেছে? নবী কি তাহলে চল্লিশ বছরের আগে নবী ছিলেন না? এ ধরনের একটা প্রশ্ন যখন তার কাছে এসেছে, তিনি প্রশ্নটা সুন্দর করে পড়তেছিলেন, কিন্তু পড়ার মধ্য থেকে ইউটিউব কাট করে কথাটা সম্পূর্ণ না নিয়ে তিনি কথাটা লাগিয়ে দিয়েছে এভাবে যে নবী চল্লিশ বছরের আগে নবী ছিলেন না, নবী চল্লিশ বছর নবুয়তের পরে নবী হয়েছে। কিন্তু মূলত কথা কি ছিল? মূলত কথাটা এমন ছিল যে নবী চল্লিশ বছরের সময় নবুয়াত পেয়েছে, তিনি চল্লিশ বছর যখন তার বয়স হয়েছে তখন তিনি নবুয়াত লাভ করেছে। সুবহানাল্লাহ পড়েন। তার বয়স যখন কত বছর? চল্লিশ বছর, তখন তিনি নবুয়াত পেয়েছে। উদাহরণ দিলে বুঝবেন, উদাহরণ দিলে বুঝবেন। উদাহরণটা হলো এভাবে, আপনি মাদ্রাসায় ভর্তি হয়েছেন, মাদ্রাসায় কি করেছেন? ভর্তি হয়েছেন। মাদ্রাসায় কিছুদিন ভর্তি হওয়ার পর একটা পরীক্ষা আসে, আসে নাকি? কথা বলেন, পরীক্ষা আছে না নাই? আছে। এখন যদি কেউ আপনাকে প্রশ্ন করে পরীক্ষা দেওয়ার আগে যে তোমার রেজাল্ট কি, পরীক্ষা দেওয়ার আগে যদি কেউ প্রশ্ন করে তুমি মাদ্রাসায় ভর্তি হয়েছ, তোমার রেজাল্ট কি, বান্দা ডাক দিয়ে বলবে আমি কেবল মাদ্রাসায় ভর্তি হয়েছি, আমি এখন পর্যন্ত পরীক্ষা দিতে পারি নাই, পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলে আমি বুঝবো আমার রেজাল্ট কি। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব পয়গম্বর হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া আল্লাহ তাআলা বানানোর পূর্বে আল্লাহ তাআলা রূহ জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব পয়গম্বরকে যে তৈরি করবে এটা আল্লাহ তাআলা আগেই ঘোষণা দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ তাআলা বলেছে যে আমি নবীর জন্য যা কিছু বানানো হয় আমি বিশ্ব পয়গম্বরের মায়ার কারণে বানিয়ে দিই। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এমন কোন আক্কলবান মানুষ নাই যিনি বলবে যে নবী চল্লিশ বছরে নবী ছিলেন না। অর্থাৎ তার কথাটা এভাবে ছিল যে বিশ্ব পয়গম্বর চল্লিশ বছর যখন হয়েছে তখন তিনি নবুয়াত লাভ করেছে। কথা বলেন, চল্লিশ বছর যখন হয়েছে তার উপরে তখন ওহী নাজিল হয়েছে, চল্লিশ বছর যখন হয়েছে তখন তার উপরে কোরআন নাজিল হয়েছে। কিন্তু বিশ্ব পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছর জিন্দেগিতে তার তিনটা করণীয় ছিল। সুবহানাল্লাহ পড়েন। বিশ্ব পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হায়াত পেয়েছে কত বছর? তেষট্টি বছর। তেষট্টি বছরের ভিতরে তার তিনটা অংশ ছিল। একটা অংশ হলো বিশ্ব পয়গম্বর তিনি ভূমিষ্ঠ হওয়া থেকে চল্লিশ বছর পর্যন্ত তার একটা অংশ ছিল। তারপরে বিশ্ব পয়গম্বর মক্কা নগরীতে যখন ছিলেন তখন তিনি তেরোটা বছর মক্কা নগরীতে ছিলেন, তখন তার বয়স ছিল তেপ্পান্ন বছর। বিশ্ব পয়গম্বর যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে তিনি মদিনায় ছিলেন দশ বছর, তার বয়স ছিল কত বছর? জোরে বলেন, তেষট্টি বছর। জিন্দেগির ভিতরে বিশ্ব পয়গম্বরের তিনটা অংশ ছিল। এক নাম্বার অংশ হলো তার এক এক বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত একটা অংশ, আবার চল্লিশ বছর থেকে শুরু করে তেপ্পান্ন বছর পর্যন্ত তেরোটা বছর ছিল একটা অংশ। আবার মক্কা নগরী থেকে মদিনা পর্যন্ত তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, তখন তার আরেকটা অংশ ছিল দশ বছরের, মোট হলো তেষট্টি বছর। এখন উদাহরণ দিলে বুঝবেন, যেমন করে বলতেছিলাম, ছাত্রকে যদি প্রশ্ন করা হয় তুমি পরীক্ষায় পাশ করনি, বলে আমি এখন পর্যন্ত পরীক্ষা দেইনি, পরীক্ষা দিলে আমি পরীক্ষায় পাশ করব কি করব না সেটি পরে দেখা যাবে, রেজাল্ট আসবে পরীক্ষার পরে। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব পয়গম্বরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, কিন্তু বিশ্ব পয়গম্বরকে চল্লিশ বছর পর্যন্ত তিনি দিনের দাওয়াত দেননি। চল্লিশ বছর পর্যন্ত তাকে কোরআন দিয়ে কথা বলবে, কোরআনের দাওয়াত দিবে, এটা আল্লাহ তাআলা দেননি। বিশ্ব পয়গম্বরকে চল্লিশটা বছর পর্যন্ত আল্লাহ তাআলা শুধু ভর্তি করে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আমাদের দেশে একটা ফিতনা লাগাই দিছে যে নবী চল্লিশ বছর আগে নবী ছিল না, আবার চল্লিশ বছর পর যখন ওহী পাইছে তখন নবী হয়েছে। বিষয়টা শায়েখ আহমদুল্লাহ সাহেব কথাটা এমন বলেননি, তিনি কথাটা এমন করে বলেছেন যে কথাটা বোঝার মতো একটা ক্যাপাসিটি থাকতে হবে, কথা বোঝার মতো এলেম থাকতে হবে, কথা বোঝার মতো তার বুদ্ধি বিবেক মেমোরি থাকতে হবে। কারণ চল্লিশ বছর পরে বিশ্ব পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত পেয়েছেন। বিশ্ব পয়গম্বর যখন তার বয়স চল্লিশ বছর হয়েছে তখন তিনি মক্কা নগরীতে কোরআনের দাওয়াত দিয়েছে, সকল কাফের মুশরিকদেরকে দাওয়াত দিয়েছে যে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। বিশ্ব পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন চল্লিশ বছর হায়াতে জিন্দেগি হয়ে গেছে, বিশ্ব পয়গম্বরের বয়স যখন চল্লিশ বছর, তিনি যখন তার উপরে ওহী নাজিল হয় নাই, বিশ্ব পয়গম্বর যখন নবুয়াত পালন করেন নাই, তার চল্লিশ বছরের মধ্যে অনেক ঘটনা আছে, তার চল্লিশ বছরের মধ্যে অনেক অনেক ঘটনা আছে। সংক্ষেপে যদি বলা হয়, বিশ্ব পয়গম্বর হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, বিশ্ব পয়গম্বরকে একজন মা দুধ পান করিয়েছিল, নাম কি? কথা কয় না, হালিমা। তিনি যখন বিশ্ব পয়গম্বরকে দুধ পান করায়, বিশ্ব পয়গম্বর তিনি তখন ছোট মানুষ, বিশ্ব পয়গম্বর তার বয়স অল্প, কিন্তু আল্লাহ তাআলা যে বিশ্ব পয়গম্বরকে নবী রূপে পাঠাবে এটা তো আল্লাহ তাআলা আগেই ঘোষণা করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বিশ্ব পয়গম্বর তিনি তো চল্লিশ বছরের আগেই নবী ছিলেন, দুনিয়া শুরু হওয়ার আগে। তুমি কতদিন বাঁচবা, তোমার হায়াত কতদিন হবে, তুমি কি রিজিক অর্জন করবা, এটা তো আমার আল্লাহ তোমার দুনিয়ায় আসার আগেই ঘোষণা করে দিয়েছে। তুমি দুনিয়ায় কয়দিন বাঁচবা, কয়দিন খাবা, কয়দিন চলবা, এটা আল্লাহ তাআলা দুনিয়াতে আগেই ঘোষণা করে দিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বন্ধুকে দুনিয়ার জমিনে যখন পাঠাইলেন, হালিমা তিনি যখন বিশ্ব পয়গম্বরকে দুধ পান করায়, হালিমা তার ঘরে আরো একটা সন্তান ছিল, তিনিও দুধ পান করতেন। কিন্তু বিশ্ব পয়গম্বর তিনি যখন দুধ পান করতেন তার তৃপ্তি হয়ে গেলে তিনি আর দুধ পান করতেন না। যখন আবার দুধ তার মুখের ভিতরে দিত, বিশ্ব পয়গম্বর মুখটা ফিরাই নিতেন। কারণ কি জানেন? কারণ বিশ্ব পয়গম্বর জানে তিনি একা যদি সব দুধ খেয়ে ফেলে, হালিমার ঘরেও আরেকটা সন্তান আছে, তিনিও দুধ পান করবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাদেরকে লক্ষাধিক নবী এবং রাসূল দুনিয়ায় পাঠাইলেন, আল্লাহ তাআলা ভোটের মাধ্যমে কাউকে নবী বানান নাই, আল্লাহ তাআলা জনগণের মাধ্যমে কাউকে নবী বানায় নাই। আল্লাহ তাআলা নবী বানাইছে আল্লাহর পক্ষ থেকে সিলেকশনের মাধ্যমে। আল্লাহ যাকে ভালো মনে করেছে তাকে নবী রাসূল রূপে পাঠাইছে। কথা কয় না? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, শায়েখ আহমদুল্লাহ এই কথাটাই বলতেছিলেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বন্ধুকে তেষট্টি বছর জিন্দেগি দিয়েছে। তেষট্টি বছর জিন্দেগির মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বন্ধুকে চল্লিশ বছরের সময় নবুয়ত দিয়েছে। এখন প্রশ্ন হলো, বিশ্ব পয়গম্বর চল্লিশ বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দেয় নাই, ইসলামের দাওয়াত দেয় নাই। তখন কাফের মুশরিকরা, আবু জাহেলারা বিশ্ব পয়গম্বরকে আল আমিন নামে ডাকতো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এই নামটা দিয়ে ডাকতো। কারণ জানো, আল্লাহ তাআলা বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বন্ধুকে রহমত হিসাবে পাঠাইছে। আল্লাহ তাআলা তার বন্ধুকে রহমত হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা চল্লিশ বছর পর্যন্ত তার বন্ধুকে দিয়ে দ্বীনের দাওয়াত দেওয়ায় নাই, ইসলামের দাওয়াত দেওয়ায় নাই, কাফেরদেরকে কোরআনের দাওয়াত দেওয়ায় নাই। কাফেররাও আল আমিন নামে ডাকতো, কাফেররাও মুহাম্মদ বলে ডাকতো। কারণ মুহাম্মদ নাম এটা সাধারণ কোনো নাম নয়, মুহাম্মাদের নাম আমার আল্লাহ দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। মুহাম্মাদের নাম কে দিয়েছে? মুহাম্মাদের নাম আমার আল্লাহ দিয়েছে। কারণ কি জানো? কারণ আল্লাহর নাম যেখানে, মুহাম্মাদের নাম সেখানে আছে না নাই? আবার মুহাম্মাদের নাম যেখানে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি নবুয়ত পেয়েছে, যখন তার বয়স চল্লিশ বছর পার হয়ে গেছে, নবুয়ত যখন পেয়েছে তখনই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়া ওয়াজিব করেছে কে? জোরে বলেন কে? মুহাম্মদ চল্লিশ বছর পর্যন্ত আল আমিন নামে ছিল, বিশ্বাসী নামে ছিল। যখন তার উপর ওহী নাজিল হলো, বিশ্ব পয়গম্বরের উপর যখন তার চল্লিশ বছর পার হয়ে গেছে, যখন জিবরাইল আইসা ডাক দিয়া বলে ইকরা, নবীকে ডাক দিয়া বলে ইকরা, তুমি পড়ো। আরে নবী তো পড়তে জানেন না, নবী কেমন করে পড়বে? হাদিসের মধ্যে অনেক রাওয়ায়াত আছে, জিবরাইল এক এক করে তিনবার করে তার বুকের সাথে পিঠটা মিলায় চাপ দিল। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল ডাক দিয়া বলে ইকরা, কিন্তু আল্লাহ রাসূল ডাক দিয়া সঙ্গে সঙ্গে পাঁচটা আয়াত তেলাওয়াত করে ফেলেছে।
আরেকটু চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাক। আল্লাহ তাআলা যখন এই আয়াত নাজিল করলেন, আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধু যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক করেছে, জানো এটার অর্থ কি? জিবরাইল ডাক দিয়ে বলে, মালিক, তোমার বন্ধু বলেছে পড়তে জানে না। আমি যখন বুকটার দিয়া বুকটার সাথে মিলাইলাম, বুকটার সাথে যখন বুক মিলায় চাপ দিলাম, তোমার বন্ধু সঙ্গে সঙ্গে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, কারণ তুমি এমন একজন সৃষ্টিকর্তার উপর পড়ো যেই সৃষ্টিকর্তা আমাদের রব আছে না নাই? তো বলতেছিলাম, বিশ্ব পয়গম্বরের হায়াতে জিন্দেগি পাইল তেষট্টি বছর। কত বছর? কথা কন, কত বছর? তেষট্টি বছর জিন্দেগিতে চল্লিশ বছর পর্যন্ত ইসলামের দাওয়াত দেয় নাই, চল্লিশ বছর পর্যন্ত কোরআনের দাওয়াত দেয় নাই, চল্লিশটা বছর পর্যন্ত তিনি আল আমিন নামেই ছিল। সুবহানাল্লাহ বলেন। যখনই তার উপর কোরআন নাজিল হলো, যখনই দিনের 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 দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, কাফের মুশরিকরা ডাক দিয়া বলে, এই আলামিন তো আলামিন নাই। বলে কেন? বলে এর উপরে মনে হয় শয়তান লাইগা গেছে, এতদিন দিনের দাওয়াত দেয় না, আর যখনই চল্লিশ বছর পার হয়ে গেছে মুহাম্মাদের কাছে মনে হয় শয়তান চলে আসছে। কারণ কি জানো? মুহাম্মদ শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ। এ মুসলমান ইমানদার, আল্লাহ রসুল মক্কা নগরীর ভিতরে ছিল মাত্র তেরোটা বছর। কত বছর? তিনি নবুয়তের আগে গেছে কত বছর? নবুয়তের আগে গেছে চল্লিশ বছর। নবুয়ত পাওয়ার পর চল্লিশ বছর থেকে তেপ্পান্ন বছর তিনি মক্কা নগরীতে ছিলেন। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছে। কাফেরদের কাছে গিয়ে বলো, কাফেরের দল, তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, তোমরা মূর্তি পূজা করিও না। কেন জানো? তোমরা যেই মূর্তির পূজা করো, এই মূর্তিটা তুমি নিজ হাত দিয়া বানাইলা, কিন্তু আমি এই মুহাম্মদ এমন আল্লাহর ইবাদত করি যে আল্লাহ তোমারে বানাইছে, আর সেই আল্লাহ তো আমারেও বানাইছে। তোমরা মূর্তি পূজা ছেড়ে দাও, তোমরা গাছের পূজা ছেড়ে দাও, মাছের পূজা ছেড়ে দাও, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তোমরা ওই আল্লাহর ইবাদত করো যেই আল্লাহ তোমারে বানাইছে। সুবহানাল্লাহ নাই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দিনের দাওয়াত দেয়, কাফেররা ডাক দিয়া বলে, ও কাফেরের দল, শুনে রাখো, শুনে রাখো, মুহাম্মদ এখন দিনের দাওয়াত দেয়, এতদিন দিনের দাওয়াত দেয় না, মুহাম্মাদের কাছে শয়তান লাইগে গেছে। এ মুহাম্মদ তো আর আলামিন নাই, বিশ্বাসী নাই। কেন?
বলে মুহাম্মদ ইসলামের দাওয়াত দেয়, এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেয়, আমাদের ধর্ম ছেড়ে দিতে বলে, আমাদের ধর্মের মধ্যে গাছের পূজা, মাছের পূজা, মূর্তি পূজা যা করি এটা মুহাম্মাদের কাছে ভালো লাগে না। মক্কা নগরীর মধ্যে এক আল্লাহর ইবাদতের দাওয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চল্লিশ বছর যখন পার হয়েছে, নবুয়ত পেয়েছে, তখনই তিনি দিনে দাওয়াত দেওয়া শুরু করেছে। এ মুসলমান, মক্কা নগরীর ভিতরে তেরোটা বছর দিনের দাওয়াত দেয়। কত বছর? তেরোটা বছর দিনের দাওয়াত দেয়। আল্লাহ তাআলা আদেশ করেছে, মুহাম্মদ ও আমার বন্ধু, মক্কা নগরীতে তুমি তেরোটা বছর ইসলামের দাওয়াত দাও। আবু জাহেল ডাক দিয়া বলে, মুহাম্মদ তুমি ইসলামের দাওয়াত দাও, কালেমার দাওয়াত দাও, মুহাম্মদ রে তুমি পারলে এই ইসলামের দাওয়াত ছেড়ে দাও। জোরে বলেন নাউযুবিল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় রশি লাগাইয়া, গামছা লাগাইয়া মক্কা নগরের ভিতরে টানা হয়। বিশ্ব পয়গম্বর মাথার উপরে সুন্দর করে মরুভূমির মধ্যে পশুগুলা জবাই করিয়া পশু পাখির নারী ভুঁড়ি বিশ্ব পয়গম্বরের মাথার উপরে দেয়, বিশ্ব পয়গম্বরের ঘাড়ের উপরে দিয়ে দেয় ময়লাযুক্ত। কিন্তু বিশ্ব পয়গম্বর কোরআনের দাওয়াত ছাড়েন নাই, ইসলামের দাওয়াত ছাড়েন নাই, তিনি দিনের দাওয়াত দিতেছে। কেন জানো? আল্লাহ তাআলা চল্লিশ বছর পর্যন্ত তাকে নবুয়ত দেয় নাই। চল্লিশ বছর পর যখন তাকে নবুয়ত দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তি বাইরে গেছে। আরো জোরে বলেন। বিশ্ব পয়গম্বর তার যখন শক্তি বাইরে গেছে যে আমার একজন রব আছে, আমার একজন মালিক আছে, আমার একজন আল্লাহ আছে, মক্কা নগরীর মধ্যে কাফের মুশরিকদের সাথে আমি দ্বীনের দাওয়াত দিব, আমার জীবন যাবে যা, আমার জান চলে যাবে যা, মেরে ফেলবে ফালাক, যা করার ইচ্ছা কাফের মুশরিকরা করে ফেলুক। বিশ্ব পয়গম্বর একবারও প্রতিবাদ করেন নাই। তেরোটা বছর শুধু মক্কা নগরের ভিতরে বিশ্ব পয়গম্বর মার খেয়েছে, কোনোদিন মার দেন নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তেরো বছর পর যখন তার বয়স তেপ্পান্ন বছর হয়ে গেছে, বিশ্ব পয়গম্বরের উপর ওহী নাজিল করিয়া বলে, মুহাম্মদ তুমি আর মক্কা নগরীতে তোমার আর থাকার দরকার নাই, এবার তুমি মক্কা থেকে মদিনায় হিজরতের পথে চলে যাও। এতদিন শুধু মক্কা নগরীতে মার খেয়েছে, আল্লাহ তাআলার আদেশ পেয়ে বিশ্ব পয়গম্বর তিনিও সুন্দর করে মক্কা থেকে মদিনায় হিজরতের পথ ধরেছে। কাফের মুশরিকরাও আবু জাহেলের গোষ্ঠীরাও সেখানে যাওয়া বাধা দেয়, সেখানে যাওয়া বাদ দেয় না, সেখানেও যাইতেছে। কাফের মুশরিকরা আল্লাহর রাসূলকে আবার মারতেছে। বিশ্ব পয়গম্বর আল্লাহ তাআলার কাছে দোয়া করে, মালিক আমাকে মক্কা নগরীতে তেরোটা বছর পর্যন্ত কাফের মুশরিকরা আক্রমণ করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, ব্যভিচার করেছে, কোনোদিন আমি প্রতিবাদ করি নাই। তেরোটা বছর আমি ধৈর্য ধারণ করেছি। ও আমার রব, ও আমার আল্লাহ, আমি কি মক্কা নগরী থেকে মদিনায় চলে এসেছি, এখনো কি আমি ধৈর্য ধারণ করব? আল্লাহ তাআলা ওহী নাজিল করে বলে, মুহাম্মদ, তোমার আর ধৈর্য ধারণ করার দরকার নাই, তুমি এবার পাল্টা জবাব দেওয়া শুরু করে দাও। যারা চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তুমি এবার পাল্টা জবাব দেওয়া শুরু করে দাও। মক্কা নগরীতে তেরোটা বছর তুমি মার খেয়েছো, মক্কা নগরীর ভিতরে তুমি তেরোটা বছর জুলুমের শিকার ছিলা, নির্যাতনের শিকার ছিলা। ও মুহাম্মদ, তুমি মক্কা নগরী থেকে মদিনায় চলে এসেছো, যাও, কাফের মুশরিকেরা এবার তোমার সাথে যেভাবে যুদ্ধ শুরু করবে, মুহাম্মদ আমি তোমাকে অনুমতি দিয়া দিলাম, তুমিও সেভাবে যুদ্ধ শুরু করে দাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব পয়গম্বর বলতেছে, কাফের মুশরিকরা আমাকে আক্রমণ করে। বিশ্ব পয়গম্বর আল্লাহকে বলে, মালিক, কাফেররা আমাকে আক্রমণ করে। আল্লাহ বলে, বন্ধুরে, তোমাকে কাফের যেভাবে আক্রমণ করবে তুমিও কাফেরকে ঠিক তেমনি ভাবে আক্রমণ শুরু করে দাও। এখন পাল্টা জবাব হবে, কারণ মুসলমান ধৈর্য আছে, ধৈর্য ধরতে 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 যখন মুসলমানদের বাঁধ ভেঙে যাবে তখন মুসলমান আর ধৈর্য ধরবে না, তখন মুসলমান পাল্টা প্রতিবাদ করবে। মুসলমান ধরে না ধরে না ধরলে কিন্তু আল্লাহ ধরে না ধরে না ধরলে কিন্তু আজরাইল ধরে না ধরে না ধরলে কিন্তু ও মুসলমান, বিশ্ব পয়গম্বর মক্কা নগরী থেকে মদিনায় যায়, মদিনায় দশ বছর দিনের দাওয়াত দেয়। দশ বছরে বিশ্ব পয়গম্বর ছেষট্টিটা যুদ্ধ করেছে। দশ বছরে বিশ্ব পয়গম্বর অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছে। ও মুসলমান, এখন বর্তমানে বোঝা যায় যে আল্লাহ তাআলা দুনিয়া বানাবে ছয় দিনের মধ্যে। আল্লাহ তাআলা আসমান জমিন বানাইছে কয় দিনে? কথা বলে না। আল্লাহ তাআলা আসমান বানাইলেন, জমিন বানাইলেন ছয় দিনে, কিন্তু একটা মানুষ বানাইতে গিয়া আমার রব আমার আল্লাহ সাত মাস আট মাস দশ দিন দশ মাস দশ দিন পর্যন্ত সময় নাই। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ায় কি কি বানাবে এটা তো তুমি দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার আগে ঘোষণা করেছে কে?
আমরা যে নবীর উম্মত হইলাম, আমাদের শেষ নবী, আখির নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো শেষ নবী। আমরা তো শেষ নবীর উম্মত হইলাম, কিন্তু আমরা যে শেষ নবীর উম্মত হইলাম, আমরা যে শেষ নবীর উম্মত, আমাদের নবী যে শেষ নবী, এটা ঘোষণা করেছে কে? আরো কণ্ঠ সাইরা বলেন, এই ঘোষণা কে দিয়েছে? আল্লাহ ঘোষণা দিয়েছে। এখন একটা অবুঝ মানুষ তিনিও বুঝবে যে নবী যদি দুনিয়ায় না হইতো আল্লাহ তাআলা আসমান জমিন কিছু বানাইতো না। শায়েখ আহমদুল্লাহ সাহেব এই কথাটার উত্তর দিতে গিয়া যে নবী চল্লিশ বছর পর তিনি নবুয়ত পেয়েছে, চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করেছে? সুবহানাল্লাহ নাই। এই কথাটা বলতে গিয়া কথাটা কাটসেট করিয়া বর্তমানে বাংলাদেশের মধ্যে ফিতনা আছে না নাই? কথা কন। ও মুসলমান, ফিতনার সমাধান কি? আমি আমার ছোট মাথায় এতটুকু বুঝি যে দুইজন মানুষ যাকে নিয়ে ফিতনা করা হয়, শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি একজন ঠান্ডা প্রকৃতির মানুষ, কথা কয় না, তিনি একজন আলেমওয়ালা মানুষ, তিনি একজন আলেম, তিনি একজন আমলওয়ালা মানুষ, কিন্তু তার ভুল যেই বান্দা ধরেছে তিনিও একজন আলেম, কিন্তু এমন একজন আলেম যে আলেমের গান ছাড়া বাংলাদেশের মধ্যে কোনো বিবাহ শাদী হয় না। কথা বলেন না কেন? বাংলাদেশের মধ্যে গিয়াসউদ্দিন তাহেরি এমন একজন আলেম যে আলেমের গান না হইলে বাংলাদেশের মধ্যে কোনো বিবাহ হয় না। বাংলাদেশের মধ্যে ডিজে গান আছে না নেই? বাংলাদেশের মধ্যে কত আলেম পাওয়া যায়, শুধু জিকির নামে গান গায়, আছে না নাই? আল্লাহ কি জিকির করতে বলেছে কি গান গাইতে বলছে নাকি? ও বন্ধু না, আল্লাহ তাআলা বলেছে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।